এরা আমি জানি তুমি ওদের অনুরোধ ফেলতে পারবে না, তুমি তোমার পরিবারকে কিছুতেই দূরে ঠেলতে পারবে না। এত বছর ধরে আমি ওয়েট করে আছি জানো, আমরা একটা লম্বা ভ্যাকেশনে যাব, কিন্তু তোমার তো সময় হয় না। আজ অভ্র পরীক্ষা বা কাল তৃষার শরীর খারাপ, ওদের কথা ভেবে তুমি কোনোদিন নিজের কথা ভাবোইনি। আর আমি জানি তুমি আজও ভাববে না। এই বাড়িটার মধ্যে, ওদের সবার মধ্যে তোমার বেঁচে থাকার আনন্দ লুকিয়ে আছে ইরা। তাই আমি জানি যা কিছু হয়ে থাক না কেন তুমি ওদের ঠিক ক্ষমা করে দেবে।
আকাশ একদম ঠিক কথা বলেছে। এই জন্যই তো আমরা সবাই ইরাবতীকে এত ভালোবাসি। সবাইকে ক্ষমা করে দিতে পারে, আমাদের প্রত্যেককে আপন করে নিতে পারে, এর নামই তো ইরাবতী।
আর আজও কিন্তু তোমার ভালো লাগাই আমার ভালো লাগা, আর তুমি যাতে আনন্দ পাও সেটাতেই আমার আনন্দ। তাই তুমি যা ঠিক করবে তাতেই আমি তোমার পাশে থাকবো।
মা, সবাই যখন এত করে বলছে আমরা থেকেই যাই না, আমরা সবাই একসাথে থাকবো, একসাথে একটা ফ্যামিলির মতো।
দি, তুই কিছু বলছিস না কেন? তুই শুনবি না আমার কথা?
ইরা, তুই আমাদের সবার সাথে এ বাড়িতে থাকবি না?
দি শোন, তোর যদি আমাকে নিয়ে প্রবলেম থাকে আমি ফিলাডেলফিয়া ফিরে যাব, কিন্তু তুই শেষের কবিতা ছেড়ে কোথাও যাবি না, যাবি না বল। দি প্লিজ কিছু বল।
প্লিজ ইরা, প্লিজ যাস না।
আজ অব্দি তোর দি তোদের কোনো কথা ফেলেছে?
তোরা যে নিজেদের ভুল বুঝেছিস তাতেই আমি খুশি ছিলি। আর তাছাড়া এই বাড়িটা তো আমার বা আকাশের বা কারোর একার নয়। এই বাড়ি তো আমাদের সবার, আমাদের প্রত্যেকের। এই যে বাচ্চাগুলো, এদেরও সবার। তাই আমি চাই ঠিক যেরকম ভাবে তুই, আমি, ছোটি, দাদাভাই বড় হয়েছি, সুখ দুঃখ আনন্দ সব ভাগ করে নিয়ে, ওরাও তৃষা, ডাম্পু, দিয়া, অভ্র, আরু, ওরাও সেইভাবে বড় হোক। এই বাড়িটা টুকরো টুকরো হয়ে ভেঙে যাক আমি চাই না। আমি চাই ওরা এই বাড়িটা হাসি আনন্দ দিয়ে মাতিয়ে রাখুক।
পিন্নি, আমি কথা দিচ্ছি, এই শেষের কবিতা আমাদের এই পরিবারকে আমি ভাঙতে দেবো না।
একদম ঠিক কথা বলেছিস ডাম্পু, এই বাড়ির থেকে আমরা কাউকে বেরোতে দেবো না।
আর আমি ওয়েট করে থাকি যে ইরাবতী ম্যাডাম কবে আমাকে ভেকেশনের জন্য সময় দেয়।
ভেকেশন একদম ভুলে যাও। তোমার মনে নেই ডাক্তার কি বলে গেলেন? উনি বলেছেন যে তুমি একদম রেস্টে থাকবে, কোথাও বাড়ি থেকেই বেরোবে না।
ব্যাস হয়ে গেল।
হ্যাঁ আকাশ, তুমি নিশ্চিন্তে রেস্ট নাও। হ্যাঁ, বিজনেসটা আমিই সামলে নেব।
না, আমার বিজনেস এবার থেকে ডাম্পু আর আমার ভাই অভিক সামলাবে। তুমি বরং ভেকেশনে যাও।
মানে?
মানেটা আমি তোমাকে বোঝাচ্ছি, এদিকে এসো। মানেটা হলো আজ থেকে তুমি আমার বিজনেস দেখবে না এবং সারা জীবনের জন্য এই বাড়ি থেকে চলে যাবে। Get out.
কাজটা আরো আগে করা উচিত ছিল। দারুণ কাজ করেছিস আকাশ, ইরা বাঁচা গেছে।
আজ সব জায়গায় শুধু আরুর খবর, সবার মুখে মুখে আরুর প্রশংসা। কত বড় বড় শিল্পীরা ওর সম্পর্কে কত ভালো ভালো কথা বলছে, ওর সঙ্গে গান গাইতে চাইছে। আমার গর্বে বুক ভরে যাচ্ছে। এই স্বপ্নই তো দেখেছিলাম আমরা। আজ এ বাড়ির মেয়ের কথা সারা শহর আলোচনা করছে।
শুনছো, তোমার চা।
পিয়ালি, শুনতে পাচ্ছ? মা মেয়ে আবার কতদিন পর রেওয়াজ করছে। বাড়িটা আবার আগের মতো হয়ে গেছে, তাই না?
আর একটা জিনিস দেখেছো, ইরা বাড়ি ফিরতে না ফিরতেই আমাদের শেষের কবিতাটাও কেমন যেন পাল্টে গেছে না? ইরা এসেই একা হাতে সব কিছু সেই আগের মতো সামলে নিচ্ছে, বলো? সত্যি এতগুলো বছর হয়ে গেল, এখনো না আমি ঠিক ইরার মতো করে কিছুতেই সবটা সামলাতে পারি না, তাই না গো?
তোমাকে ইরার মতো করে সামলাতে হবে না। এই যে চাটা তুমি ক্লাসিক বানাও, এর কোনো তুলনা হয়? হুম,
কি কি বলছো তুমি?
তোমার মতো চা কতজন বানাতে পারে পিয়ালি? তুমি এক কাজ করো, পিয়ালির চায়ের দোকান বলে একটা দোকান খুলে ফেলো।
এই দেখেছো তো, একদম বাড়াবাড়ি করবে না বলে দিচ্ছি।
ও, সকাল সকাল দাদা বৌদির ঝগড়া শুরু হয়ে গেছে।
মোটেও না, আমরা একটুও ঝগড়া করছি না, বলো।
না না, তোমরা তো ঝগড়া করোই না, ওই শব্দটা একটু চেঞ্জ হবে, খুনসুটি। আচ্ছা ওইসব ছাড়ো, কি এক্ষুনি দাদাভাই বলছিল না পিয়ালি চা, কি বলতো দাদাভাই?
ওই তুমি বলো তো আইডিয়াটা কেমন?
না না, একদম না, একদম না, উল্টো পাল্টা কথা কিন্তু আমি একদম বরদাস্ত করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে। আচ্ছা, আরু উইনার হয়ে এলো, ইরাবতীও এই বাড়িতে ফিরে এলো, কোথায় আমরা সেলিব্রেট করব, পার্টি করব, তা না তোমরা ঝগড়া শুরু করে দিও।
হুম,
একদম তাই, আমিও সেটাই বলতে চাইছি।
কিন্তু পার্টির প্ল্যানটা কিন্তু আমি করব, আগে থেকেই বলে দিলাম।
এই এই কেন?
আহ, তুই আর তর্ক জুড়িস না তো, ওই করবে, আর ও করলে তোর থেকে ভালোই করবে। এই তিয়া, তুই একটা কাজ কর না, একটা বেশ খাবার দাবারের আয়োজন কর তো, সত্যি করে কবজি ডুবিয়ে খাই।
হ্যাঁ মামু, তুমকো পাতা নেই হ্যায়, সেই খাবার অনুষ্ঠান কিন্তু একটা আসছে।
হ্যাঁ,
কি বলতো, মানে আমিও জানি না।
হ্যাঁ রে, আরো কই, আমিও তো কিছু জানি না, কি বল না।
এ বাবা, তোমরা তো কেউই জানো না দেখছি। ডাম্পু দাদা কাউকে বলেনি?
এই সবাই সবাই আমার দিকে তাকাচ্ছ কেন? আমি কিছু জানি না তো। আরুটা যে হঠাৎ করে কি, এই আরু শোন, এটা কিন্তু তুই ঠিক করছিস না।
এই টিয়া, তুই কিছু জানিস? মানে তোর মুখ দেখে মনে হচ্ছে তুই জানিস।
না।
দাদা ভাই, এদের দেখে মনে হচ্ছে এরা কিছু একটা লুকাবার চেষ্টা করছে, কিছু তো একটা ব্যাপার আছে, আমি সেটা বুঝতে পারছি।
ব্যাপারটা কি আমি বলতে পারি? অভিক, আমার কি মনে হয় বলতো, এবার আমাদের টিয়ার বিয়ের ব্যাপারটা সিরিয়াসলি ভাবা উচিত।
আচ্ছা আকাশ, তুই কি চাস বলতো? তুই তো জানিস টিয়াকে আমি কতটা ভালোবাসি, ওকে ছাড়া আমি এক মুহূর্তে থাকতে পারি না, সব তোর জানা, তাও তুই ওর বিয়ে দিতে চাস কেন?
ইরাবতীর চুপকথা।